এটা হচ্ছে যে বাংলাদেশের যে পরিস্থিতি তৈরি হয়েছিল শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকার শেষ কালটা, সেই পরিস্থিতিটা খুবই ভয়াবহ অবস্থা তৈরি হয়েছিল, যে জন্য শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে তড়িঘড়ি হেলিকপ্টারে করে চলে আসতে হয়েছিল এবং ভারতবর্ষে প্রবেশ করে তিনি প্লেনে করে দিল্লির কাছে হিন্দু এয়ারপোর্টে আশ্রয় নেন। বাংলাদেশের এই যে একটা ঘটনা, এই ঘটনাটা আকস্মিক কোনো ঘটনা নয়। বাংলাদেশের এই ঘটনাটা হঠাৎ করে ঘটে গেছে। ছাত্রদের একটা আন্দোলন, সংরক্ষণের বিরুদ্ধে আন্দোলন, এই কথাটা তো আমরা সব সংবাদপত্র পড়েছি, আমরা মিডিয়াতে ক্রমাগত দেখে গেছি সংরক্ষণের বিরুদ্ধে বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের, কলেজ ছাত্রদের ঘন আন্দোলন তৈরি হয়েছে। সে আন্দোলন সারা বাংলায় ছড়িয়ে পড়েছে। আন্দোলনের সঙ্গে সাধারণ মানুষেরাও নিজেদের সংযুক্ত করে নিয়েছে। কিন্তু বস্তুতপক্ষে এই আন্দোলনটা কিন্তু একটা সুপরিকল্পিতভাবে তৈরি করা হয়েছে এবং এই পরিকল্পনার পেছনে বাংলাদেশের একটা সাম্প্রদায়িক শক্তি, বাংলাদেশের একটা আঞ্চলিক শক্তি, বাংলাদেশের একটি জঙ্গি গোষ্ঠীর মদত এর পেছনে ছিল। এটা কিন্তু যত দিন যাচ্ছে তত ধীরে ধীরে আত্মপ্রকাশিত হচ্ছে। বাংলাদেশ তৈরি হয়েছে শেখ মুজিবুর রহমানের বিরাট একটা সংগ্রামের মধ্যে দিয়ে, এবং যে সংগ্রামের পাশে দাঁড়িয়েছিলেন তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী। তিনি সারা বিশ্বের বিভিন্ন রাষ্ট্রপ্রধানদের কাছে কথাবার্তা বলে নিয়েছিলেন এবং দু একটি রাষ্ট্র ছাড়া পৃথিবীর বহু রাষ্ট্রপ্রধানেই সমর্থন জানিয়েছিলেন বাংলাদেশে। সেই মুজিবুর রহমানকে কিভাবে নৃশংস হত্যা হয়েছিল সেই কাহিনী আপনাদের কারোরই অজানা নয়। মুজিবুর রহমান কাদের বিরুদ্ধে লড়াই করেছিলেন? রাজাকারদের বিরুদ্ধে লড়াই করেছিলেন, যারা বাংলাদেশের বাঙালি বাংলা ভাষাকে নির্মূল করতে চেয়ে উর্দু ভাষাকে প্রাধান্য দিতে চেয়েছিল পাকিস্তানের জাতীয় ভাষা। মুজিবুর রহমান তার বিরুদ্ধে লড়াই করে বাংলা ভাষাকে তিনি আধিপত্য দিতে চেয়েছিলেন এবং বাংলার মানুষ তার সঙ্গে যুক্ত হয়ে গিয়েছিলেন। বাংলায় একটা তীব্র গণ আন্দোলন তৈরি হয়েছিল। সেই আন্দোলন যখন ভারতীয় সৈন্যবাহিনীর সাহায্য পেয়েছিল, তখন সংগ্রামের মধ্যে দিয়ে নতুন বাংলাদেশের জন্ম হয়। কিন্তু আজকে যারা আন্দোলনটা করেছেন, সংরক্ষণ বিরোধী আন্দোলন, তাদের মূল লড়াইটাই ছিল শেখ হাসিনার বিরুদ্ধে শুধু নয়, তাদের লড়াইটা ছিল মুজিবুর রহমানের বিরুদ্ধে। মুজিবুর রহমানের মূর্তি ভেঙে দেওয়ার কি কারণ থাকতে পারে? না হলে মুজিবুর রহমানের বাড়িটাকে ভেঙে ধূলিসাৎ করে সমস্ত স্মৃতি চিহ্নকে অবলুপ্ত করার পেছনে কার মদত থাকতে পারে, সেটা অনায়াসে বিশ্বের মানুষ অনুভব করতে পেরেছে। বাংলাদেশে একটা অসাম্প্রদায়িক ভাবনা মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনা চেষ্টা করেছিলেন তার কাজের মধ্যে দিয়ে, সরকার পরিচালনার মধ্যে দিয়ে। সেখানকার সংখ্যালঘু হিন্দুদের তিনি দুর্গাপূজা করার সুযোগ করে দিয়েছিলেন, তিনি সমস্ত উৎসব অনুষ্ঠানকে স্বীকার করে নিয়েছিলেন। বাংলাদেশের সঙ্গে ভারতের অত্যন্ত নিবিড় সম্পর্ক তৈরি হয়েছিল। আমার মনে আছে, আমি যখন একবার বাংলাদেশে আওয়ামী লীগের একটা সম্মেলন সম্মেলনে যাওয়ার সুযোগ পেয়েছিলাম, গোলাম নবী আজাদ তখন আমাদের নেতৃত্ব দিয়েছিলেন। তখনই আমরা শুনে এসেছিলাম যে বাংলাদেশের মাটিতে কিভাবে উন্নয়নের ঢেউ তৈরি করেছেন, অর্থনৈতিক স্থিতিশীলতা কিভাবে বাংলাদেশে ধীরে ধীরে তৈরি হয়ে গেছে। বাংলাদেশ একটা স্টেবল পলিটিক্যাল কান্ট্রি হিসাবে পরিগণিত হচ্ছিল বিশ্বের দরজায়। সেই সময়ে যারা এই আন্দোলন করেছেন তারা যে ছাত্ররা ছিলেন তা নয়, তার পেছনে জঙ্গি গোষ্ঠীর পূর্ণ মদত ছিল এবং যত দিন যাচ্ছে তত দেখা যাচ্ছে কিন্তু জঙ্গি গোষ্ঠীরাই মাথা তুলে দাঁড়াচ্ছে। কেউই প্রেডিক্ট করে বলতে পারছেন না ইউনিস সাহেব ইউনুস সাহেব কতদিন বাংলাদেশ শাসন করতে পারবেন, কারণ সেখানে আমরা লক্ষ্য করছি আবারও নতুন করে ছাত্র আন্দোলন তৈরি হবার একটা প্রবণতা তৈরি হয়েছে। অর্থাৎ বাংলাদেশে একটা অস্থিরতা জিইয়ে রাখার প্রবণতা কিন্তু ধীরে ধীরে আমরা লক্ষ্য করছি এবং সেটা বাংলাদেশকে একটা অশান্ত পরিবেশের মধ্যে নিয়ে একটা অস্থির রাজনৈতিক পরিমণ্ডল তৈরি করবে, যেটা বাংলাদেশের অর্থনৈতিক দিক দিয়ে, সামাজিক দিক দিয়ে ভয়ঙ্কর একটা ক্ষতির মুখে ঠেলে নিয়ে যাবে। সুতরাং বাংলাদেশ নিয়ে আমরা সত্যি খুবই উদ্বিগ্ন। আমরা চাই বাংলাদেশের শান্তি স্থাপিত হোক, বাংলাদেশের সর্বস্তরের মানুষের মধ্যে একটা শৃঙ্খলা বোধ আসুক, তাদের খাদ্য, পানীয়, বাসস্থান সমস্ত কিছুর অভাব পূরণ হোক, বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক আরও নিবিড় হোক। ভারত প্রতি মুহূর্তে চায় বাংলাদেশের মাটিতে এমন একটা পরিবেশ তৈরি হোক যাতে উভয়ের মধ্যে সৌহার্দ্যপূর্ণ পরিবেশটা বজায় রাখে। কিন্তু কয়েকটি বহিরাগত রাষ্ট্র, বিশেষ করে পাকিস্তান, সেই জিনিসটা একেবারেই বরদাস্ত করতে রাজি নয়। তারা চান বাংলাদেশে অশান্তি তৈরি করে বাংলাদেশের সঙ্গে ভারতের বিরোধ তৈরি করে দিতে। এইটা যদি তারা করার চেষ্টা করেন তাহলে কিছু লাভ কিন্তু হবে না, তাতে কিন্তু ভারতের কোনো ক্ষতি বৃদ্ধি হবে না, কিন্তু মনে রাখতে হবে তাতে বাংলাদেশের পক্ষেই কিন্তু ক্ষতি হয়ে যাবে। বাংলাদেশের এই ক্ষতি ভারতবর্ষ কখনো চায়নি, কখনো চাইবে না। ভারতবর্ষ চিরকাল চায় বাংলাদেশের সঙ্গে একটা গভীর আত্মিক সম্পর্ক, ভালো সম্পর্ক, নিবিড় সম্পর্ক, এবং সেইটাকে রাখার জন্য আমাদের দিক থেকে যা করণীয় করতে আমরা প্রস্তুত আছি।